হরে কৃষ্ণা। নমস্কার বন্ধুরা, গোপালের রান্নাঘরে আমি রূপা। দেখো, ধোকা তো আমরা অনেক রকম খেয়ে থাকি। আজ আমি মুগ মটর মিশিয়ে ধোকাটা বানাবো। তাহলে চলো দেখি কিভাবে ধোকা বানানো যায়। প্রথমে আমি ডাল, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে বেটে নিয়েছি। একটু হাত দিয়ে ফেটিয়ে নেব, তাহলে ধোকাগুলো নরম নরম হবে, না হলে ভেতরে শক্ত হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। দেখো, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু ফাটিয়ে নিচ্ছি। এবার এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়নে। ফোড়নটা একটু ভেজে নেব। এরপর আমি ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় আঁচ কমিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হিং, দিয়ে দেবো অল্প একটু হলুদ। এবার সব কিছু একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখো, ঠিক এই রকম শুকনো শুকনো হবে, কড়ার গায়ে থেকে ছাড়িয়ে আসছে। দেখো, এই সময় গ্যাস অফ করে একটা পাত্রে আমি নামিয়ে নেব। এই থালাটার গায়ে অল্প একটু তেল মেখে নিয়েছি যাতে তুলতে সুবিধা হয়। দেখো, এবার আমি খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে ধোকাটা তৈরি করে নেব। তোমরা চাইলে এটা হাতের সাহায্যেও করতে পারো। দেখো, ঠিক আমি এই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। দেখো, এখানে নিয়েছি শুধু একটু আদা আর দুটো টমেটো, এটাকে পেস্ট করে নেব। খুব হালকা মশলায় ধোকার এই রেসিপিটি। দেখো, এবার ঠিক এই রকমভাবে আমি ধোকাগুলোকে কেটে নেব। তোমরা নিজের ইচ্ছে মতো শেপে কেটে নিতে পারো। দেখো, এবার ধোকার সাইজগুলো কেমন হয়েছে। দেখো, ঠিক এই রকম সাইজে হয়েছে আমার। এবার এখানে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি সর্ষের তেলে ধোকাগুলো ভেজে নেব। তোমরা চাইলে সাদা তেলেও ধোকাগুলো ভেজে নিতে পারো।
একটা একটা করে কড়াইতে ধোকাগুলো আমি ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে ধোকাগুলোকে আমি ভেজে নেব। দেখো, ধোকাগুলো আমি ঠিক এই রকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে আমি ধোকাগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে সব ধোকাগুলো আমি ভেজে নেব।
দেখো, সব ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক এই রকম দেখতে হয়েছে ভাজার পর। এবার বাদবাকি যে তেলটা আছে এর মধ্যেই আমি ফোড়নটা দিয়ে নেব। দেখো, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। তোমরা চাইলে জিরে ফোড়নও দিতে পারো। আমি এখানে দিয়ে দেব পাঁচ ফোড়ন।
দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম টমেটো আর আদা, সেই মশলা পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু আঁচটা জোর দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এর মধ্যে একটু কাজু পোস্ত বেটে দিতে পারো, কিংবা একটু টক দই। আমি এটি খুবই সাধারণভাবে করছি, চটজলদি। তোমরাও হাতে সময় না থাকলে এইভাবে তাড়াতাড়ি ধোকাটা বানিয়ে নিতে পারো। দেখো, আমি এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখো, ধোকার রসাটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি এক একটা করে ধোকা ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। মুগ মটরের ধোকার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। হরে কৃষ্ণা।